হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Keya's World. আজকে সন্ধেবেলা আমরা কি কি খেলাম না খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, আমি পাঁপড় ছেঁকে নিয়েছি বিকালে। এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে তো উল্টো রথ। আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই যে আর আর বাবা কি নিয়ে এসেছে দেখাই চলুন। এই যে বাবা জিলিপি এনেছে, দেখুন জিলিপি এনেছে বাবা, এই মাত্র জিলিপি নিয়ে এলো। পাঁপড় জিলিপি কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়িতে, চলে আসুন আর কমেন্ট করে বলুন কে কে আসবেন আমাদের বাড়িতে, ঠিক আছে? ভিডিওটি ভালো লেগে থেকে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.